তো কথা হচ্ছে যে আমরা কাজ করতে আসি শুটিং সেটে, একটা ডিরেক্টর আমাদেরকে টাকা পে করে, আমাদের আর্নিং হয়, এটাই আমার চাকরি, আর কিছুই করি না, এটা আমাদের চাকরি। এখন চাকরি ক্ষেত্রে সিনিয়র জুনিয়রকে বকা দেয়, সেটা কর্পোরেট জব হোক, শুটিং লাইফ হোক, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান হোক, যে চাকরি হোক। এখন আমরা এখানে রিলস করতে বা টিকটক করতে শুটিংয়ে আসি না, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। আমরা প্রতিদিন কাজ করি, বাসায় যাইতে 11টা 12টা বাজে, আমরা চাই যে যত দ্রুত শেষ করে বাসায় ফেরা যায়। এখন আমার কো আর্টিস্ট যেই অভিনেত্রী মানে আমার নামে অভিযোগটা দিল, সে আর কি ফার্স্ট আমার সাথে কিন্তু আগেও কাজ করেছে, আগের লটে কাজ করেছে এবং ও ছিল আমাদের দুই কাজের মেয়ের রোলে ছিল, খুব একটা মজার কাজ করি আমরা, না কোনো ভালোই পরিচয়, মানে হাই হ্যালো পর্যন্তই, না বাড়তি কথা আছে না কোনো ইয়েও আছে আর কি, কোনো ক্ল্যাশ আছে আমাদের। তো পরশু দিন থেকে ঘটনা শুরু আর কি এই লটের, মানে আমাদের যে আনোয়ার ভাই আর্টিস্ট, ওই যে আজিমপুর পুরান ঢাকা, তো ভাইয়ার সাথে সে টিকটক করতেছিল আর কি, হতে পারে তাদের পূর্ব পরিচয় থাকতেই পারে একটা সেটা, আমার সাথে ভালো সম্পর্ক, আমার সাথে ভালো থাকতেই পারে, কিন্তু আর কি হোল টাইমই আর কি টিকটক আর রিলসেই ব্যস্ত ছিল, অ্যাক্টিংয়ে কোনো মনোযোগ ছিল না, মানে সিনের সময় ডায়লগ দিতে পারতেছে না আর কি, তার মনটা আর কি পড়ে আছে যে কন্টেন্ট বানাবো, আমাদের একটু মানে ফেসবুক দিতে পারলে ডলার টলার আসে, আমারও আসে, সবারই আসে। এখন কথা হচ্ছে আমিও তো বানাই না, আমি তো আমার ইউটিউব চ্যানেল আমার নিজেরই আছে ম্যাঙ্গো স্কোয়ার, কোনোদিন তো আর মুসিবত আনলিমিটেড সেটে এসে তো আর আমার নিজের কন্টেন্ট আমি বানাই নাই। তো এই মানে ধরেন যখন সে ডায়লগ ভুল করা শুরু করলো, অনেকবার তিন চারবার ও একবার বকা দিল, দেওয়া উচিত ছিল ডিরেক্টরের। আমি এই দিক থেকে দুঃখিত যে আমি গালি দিছি বা বকা দিয়েছি, আমি এটাও বলবো আমি কি কি বলছি। এখন আমি তাকে বললাম যে তুমি যে রিলস করতেই সেটা চিৎকার করে বলছি যে রাগ করে, আমার রাগ লাগছে, কারণ আমিও তো এখানে কনসার্ন থেকে কাজ করতেছি, 10টা সিন করে বাসা যাওয়ার অপেক্ষায় আছি। আমি বলছি যে কেন তুমি রিলসে তুমি আর মনোযোগ, তুমি কেন আমাদের সাথে শুটিং করতে পারতেছো না, ডিরেক্টর তো আমাদের কাছে টাকা দিয়ে নিয়ে আসছে, হ্যাঁ এটা তো করতে পারো না। এখন তুমি যদি মনে করো তুমি আমাদের সাথে কথাও বলো না, মিশো না, তুমি টিকটক করতেছো আনোয়ার ভাইয়ের সাথে, এটা তোমাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু চোখে মুখে তো রেসপেক্ট সবার প্রতি সবার থাকা দরকার, ওর প্রতি আমার, আমার প্রতি ওনার, ওনার প্রতি আমার, মানে যেই সিনিয়র যেই হই, এই ছেলেপেলেগুলো আমাকে রেসপেক্ট করে, আমিও কিন্তু ওদের ভালোবাসি, ওরাও কিন্তু কম বকাগালি খায় না। শুধু আমার কাছে কেন, যে কোনো লিড রোল কি আর মানে বকাবকি, এটা আমাদের ফ্যামিলির ভাই, আপনারা যারা দেখতেছেন আপনাদের পরিবারের মধ্যে একটু ঝগড়াঝাটি বকাবকি হয়, সেটা বলছি। এবং আমি এটা বলছি I don't want to see your face, I don't want to even fuck you. আমি বলি না I want to fuck you, আমি বলেছি I don't want to see your face, I don't want to fuck you, I want work. আমি কাজ করতে আসছি, আমার সাথে অ্যাক্টিং করে তুমি বাসায় যাবা, আমি আমার বাড়ি যাবো, আমরা কেউ এখানে 24 ঘন্টা থাকি না। এখন মেয়েটা একটা দেশ টিভিতে গিয়ে যে বলল যে আমি গাঁজা খাইছি, প্রতিটা সিনের পরপর গাঁজা খেয়ে সেটে এসে কাজ করছি, এবং আমি ছাদে গিয়ে গাঁজা খাচ্ছিলাম, এবং হচ্ছে আমি এবং বলছি যে আমার সামনে থেকে সরো, ক্লোজ দিতে পারতেছি না। ভাই অনেকগুলো মিথ্যা কথা এখানে আসলে আছে। আমি গাঁজা হোলডেতে খাই নাই। সবচেয়ে মজার ব্যাপার, দোলন চাপা সেটে প্রতিটা ফ্লোরে সিসিটিভি আছে, প্রতিটা রুমে। আমি মেয়েটার গায়ে হাত তুলি নাই, মারা তো অসম্ভব, এটা হতেই পারে না। 10 বছর ক্যারিয়ারে আমি কোনো মেয়ের গায়ে ভাই হাত তুলবো কেন? এরা তো আমার বাসায় আমার আম্মা আছে, আমার বোন আছে, আমি নিজে রিসেন্টলি বিয়ে করেছি, আমার বউ আছে। ম্যারিড লাইফে এই ক্লেমটা একদমই বাজে কথা। আর sexual harassment, 40 জনের সামনে আপনি কারোর সাথে মানে এই টাইপের কথা বলতে পারেন না।
আমার মনে হয় মেয়েটা যদি সেক্সুয়ালি harassment হয়ে থাকে তাহলে ওই টিকটক যে করতেছিল সেটা তার আনোয়ার ভাইয়ের সাথে ঘটেছে, মানে যদি আলাপ হয়ে থাকে কোনো রকম নিজেদের আলাপ। কিন্তু আমি না ছিলাম ছাদে, এবং যে রুমে আমার ব্যাগ রাখা ছিল মেকআপ রুমের বাইরে যেখানে, সেখানেও সিসিটিভি আছে, না খাইছি গাঁজা ওইখানে। আপনারা চাইলে সাংবাদিক ভাইরা আপনারা ইয়ে করতে পারেন, মানে দোলন চাপার এই যে উত্তমের কাছ থেকে সিসিটিভি ফুটেজ কালেক্ট করতে পারেন, এটা তো আমাদের সুবিধা হবে। আচ্ছা, মারলে কি হতো, শুটিং সেটে যেখানে আমি বকাটা দিলাম গতকাল, আমি তো মারতে গেলে ফিজিক্যালি আগায় যেতাম, সেটা তো ফুটেজে থাকতো। আমি তো 10 হাত দূরে দাঁড়ায় গালি দিচ্ছি বা হাত দিয়ে আগল দিয়ে যাচ্ছি, মানে আমি বকা দিচ্ছি, তাহলে মারলাম কখন?
না, আপনি তাকে sexual হ্যারাস
আর আমি আচ্ছা sexual harassment করলামই বা কখন? আচ্ছা আমি কি, তোমরা কি মনে করো আমি কি sexual হ্যারাস করছিলাম? আমি কি বলছি আমি তোমাকে ধর্ষণ করতে চাই? আমি কি ওই পরিবারের, মানে আমি ম্যাঙ্গো স্কোয়াড দিয়ে মিডিয়াতে আসছি, আমি সবসময় নীতির পক্ষে ছিলাম, আমি একটু দুর্নীতি করার বিরুদ্ধে অলওয়েজ ছিলাম, আমি সরকারের বিরুদ্ধে, সরকার দুর্নীতি করলেও আমি তার বিরুদ্ধে কথা বলছি, আমি সাইবার ক্রাইমকে 5 দিন হাজিরাও দিছি। আমি একটা মেয়েকে রেপ কেন করতে যাবো নিজের বোন থাকতে? মানে আমার ফ্যামিলির কি কোনো ভ্যালু নাই? এটা তো ফেসবুক স্ট্যাটাস না, এটা তো সোশ্যাল স্ট্যাটাস, আপনি আঘাত হানতেছেন। মানে আপনাকে তো বুঝতে হবে যে আমিও একটা পরিবার বিলং করি। আমি অবশ্যই মেয়েটাকে সরি বলার জন্য আমি রেডি। মানে আমি বলতেছিলাম সকালে যে আচ্ছা আর্টিস্ট সিকিউরিটিতে জানা, যদি আমাদের একসাথে চা খায় আমরা যদি মেয়েটার সাথে কথা বলা যায়, একটা মেয়েকে আমি যে I don't see your face, I don't fuck you বলছি, এটা খারাপ বলছি, আমি এটার জন্য দুঃখিত।
আসতে বলেন, আপনি কালকে তাড়াহুড়োর মধ্যে বলছেন দেখে ইংলিশটা বোঝা নাই, একটু ভালো করে বলেন ইংলিশে কি বলছেন, ঠিক করে বলেন।
হ্যাঁ আচ্ছা, তো আমি আসলে আমি দুঃখটা পাইছি যে আমরা সবাই যে চাকরি করি সবারই বাসায় যাওয়ার একটা তাড়া থাকে ভাই, ওই বারবার ভুল করতে থাকে, রিলস করতেছি, ওইখানে মনোযোগ, ওইটাতে ডলার কামাইলে তাহলে ওইটাই করি, তাহলে শুটিং সেটে আসার দরকার কি? আমরা তো এখানে খেলাইতে আসি নাই। এখন যদি এই কথাটাকে একটা মেয়েকে, আপনারা তো যদি ফেক কান্না দেখে ওর বিবৃতি শুনেন তো বোঝাই যায় যে ও মিথ্যাই বলতেছে বা আসলে আমাকে মানহানি করে ওর নিজের মানটাকে বাড়াবে ভাবতেছে, কিন্তু এটা একটা রং ওয়ে আসলে। আর আসলে কি বলবো আর কিছু আপনি জিজ্ঞেস করতে পারেন যে আমি তাহলে অ্যান্সার দিব, সমস্যা নেই।
না, বিষয়টা হচ্ছে এখন তো মানে দেখা যাচ্ছে একজনকে টলারেট করে আরেকজন ভাইরাল হতে চায়, একটা টেন্ডেন্সি শুরু হয়েছে।
জি জি, আপনি তো বোঝেনি দেশ টিভির কি কম টাকা আর্ন হচ্ছে? 2 লক্ষ 3 লক্ষ ভিউজ হয়ে গেছে, ডলার আসবে, 1 মিলিয়ন হয়েও যাবে রাতে। রাতের বেলা সবাই বলতেছে আমি গাঞ্জা, কমেন্টে সবাই লিখতেছে আমি গাঞ্জা করছি, আমি কালো ছেলে, ঠোঁটটা কালো, আমার দাঁতের সামনে হলুদ, ভাই দাঁতটা ভেঙে গেছে, এখানে ফিলিং, তাই দাঁতটা হলুদ, হাজার দাঁত মাজলেও যায় না, ফিলিংটা বারবার চেঞ্জ করতে হয়। আমার ঠোঁটটা কালো, এখন কি করবো বলেন? আমি সিগারেট খাই, সিগারেট তো ওই মেয়েটাও খাইছে, সিগারেট তো আনোয়ার ভাইয়ের সাথে সেটে সে খাইছে। আমি যতবার মেকআপ নিচ্ছি 5 বার বসে আসো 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 সিগারেটটা খাই চলো, আমার সামনেই তো ঘটছে এটা। তো উনিও সিগারেট খায়, আমিও সিগারেট খাই। আমার সিগারেটকে তার গাঁজা মনে হলো, তার সিগারেটকে সিগারেট। এবং সিসিটিভি ফুটেজ যেতে আমি আল্লাহ বাঁচাই দিছে আমাকে সামহাও, যেখানে সিসিটিভি ফুটেজ আছে, আমি যদি গাঁজা খেয়ে থাকি সিগারেট আর গাঁজার কালার তো আলাদা, মানে আপনি বুঝবেন পার্থক্যটা। সো আমি এটার সাথে আমি আমার ম্যারিড লাইফটা খুবই সুন্দর করে পার করছিলাম। মানুষ আসলে মিডিয়াতে আসলে অনেক রকমের ব্যাপার থাকে, এক পক্ষ এদিকে কাজ করে, এক ডিরেক্টর ডেট পায় না আমার, সেই ডিরেক্টর মোটামুটি আমাকে শুয়োরের বাচ্চা বা মাদারচোদ লিখে গালি দিচ্ছে। তো এইটা তো harassment একটা। আমাকে যারা ইনবক্সে না জেনে গালিটা দিচ্ছে, মানে তথ্যটা না জেনেও, সেটা কি harassment না? আর sexual harassment এর কথা যে আসলো, একটা 40 জনের সামনে আমি যদি মেকআপ রুমে দরজা বন্ধ করে তার সাথে আলাদা কোনো কথা বলতাম যে তোমার সাথে একটু, ভাই আমি বিয়ে করার পরে কেন আমি যদি নায়িকাদের সাথে আমার, ওরা আমাকে বউ মনে করে, tania brishty কে আমার বউ মনে করে, আমার ওদের সাথে কোনোদিন আজে বাজে কথা হয় না। একটা ক্যারেক্টার আর্টিস্ট, এটাতে আমি তাকে এগুলো বলতে যাব। আর আমি এটা তাকে বলেছি যে 2000 টাকার আর্টিস্ট আমিও ছিলাম, আমার ক্যারিয়ারে প্রথম 3 বছর, এই 10 বছরের বেতন ছিল 2000 টাকা। আমি ওই টাইমে জানতাম যে কিভাবে লিড রোলের থেকে শুরু করে সবার সাথে চলতে হয়, মানে সবার সাথেই কথা বলতে হয়।
সবাইকে কিভাবে রেসপেক্ট দিতে।
পায়ের উপর পা তুলে মেকআপ রুমে আপনি সিগারেট খান, সমস্যা নাই, কিন্তু যখন কোনো সিনিয়র ঢুকে তখন বলে ভাইয়া খাবো, এই একটা পারমিশন। আমার সামনে আমি কোনোদিন মুখের সামনে সিগারেট ধরায় দেওয়ার আগে ভাববো যে সে পাশে দাঁড়া আছে, আমি আরেক জায়গায় খাবো। এখন কথা হচ্ছে যে আপনি নিজেও ধোয়া তুলসী পাতা না, আপনি নিজেও জানেন। আপনি এই ব্লেমটা দেওয়ার আগে আপনার ভাবা উচিত ছিল আপনি কি চান আসলে। আমি তো এটা সলভই করতে চাইছিলাম আর্টিস্ট ইকুইটি দিয়ে, আপনি তো চাইতেছেন ভাইরাল হতে, আপনি তো সফলও, আল্লাহর রহমত আপনি সফল। যেহেতু আমি এত গালিগালাজ খাইলাম, আমার ফ্যামিলিটাও কেউ ছোটই করলাম, আমি খুবই লজ্জিত ভাই, আমি মন থেকে খুবই লজ্জিত।
আজকে সকালে নবী ভাই ওই মেয়ের সাথে কথা বলতে চাইছে, কিন্তু নবী ভাইয়ের ফোন হচ্ছে একদম মুখের উপর কেটে দিচ্ছে।
ফোন কেটে দিছে আর কি, মানে ও আর কি অবশ্যই তুমি সলভ করি কিভাবে করতে চলো বসি।
না, কালকে যখন নিউজটা মাথায় রেখো না।
আমি তো সেন্টেন্সটা বললাম, আমি কি গালিটা দিছি বা খারাপ কথাটা বলছি, কিন্তু sexual harassment তো এটা কি কথা আসলে, মানে এটা তো
শামীম ভাই, আপনাদের
না না, sexual harassment এর কোনো কথা বলে না, sexual harassment এর কোনো কথা বলে না।
হতেই পারে না। এই কথাটা তো আমার টিম তো, আর ওই মেয়েটাই মানে ওই মেয়েটাই মাত্র 2 দিন আমাদের সাথে শুটিং করে আমার নামে ক্লেমটা দিয়ে চলে গেল।
মিথ্যা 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 কথা, মিথ্যা বাইরে পারলে বলছে।
এরা আমার সাথে দিনের পর দিন শুটিং করতেছে এই সিরিয়াল, আমি কি বলবো বলেন।
ভাই, আপনাদের অভিনয় শিল্পীর সঙ্গে কোনো অভিযোগের বিষয়ে আপনি পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, আমাদের
হ্যাঁ, আমরা কথা বলছি, আমরা জানাইছি, সকালে জানাইছি যে মানে এরকম একটা ঘটনা ঘটছে আর কি।
ওই জানাইছিল প্রথমে, কালকে তো ওই জানাইছিল।
হ্যাঁ, ওই আগে জানাইছে রাতে কালকে, আর আজকে সকালে আমি কথা বলছি,
আচ্ছা, শামীম ভাই যেটা বললো সেম এই ঘটনাটাই ঘটছে। ও অ্যাকচুয়ালি শুটিং এ মানে নবী ভাই যখন আমাদেরকে ব্রিফ দিচ্ছিল, ও আসলে কনসেন্ট্রেশনটা ছিল না, ওর কনসেন্ট্রেশনটা না থাকার কারণে দুইটা ক্যামেরাতে যেহেতু কাজ হচ্ছিল, আমার ক্লোজ ধরা ছিল, শামীম ভাইয়ের ক্লোজ ধরা ছিল, কিন্তু ও হচ্ছে মানে ভুলভাল বলতেছিল আর কি, মানে ওর যেই ডায়লগটা, ও ডায়লগটা প্রপার দিতেছিল না, সো আমাদের অ্যাক্টিং করতে অসুবিধা হচ্ছিল আর কি, অনেকবার এনজি হচ্ছিল আমাদের মানে ডায়লগস ডেলিভারি দিতে।
শুনতেছিল অনেকবারই
তো তখন হচ্ছে শামীম ভাই ওকে বলছে, একটু রাগ করেই বলছে যে মনটা কই তোমার, কাজটা করি আমরা, চলো কাজটা করি, আমরা তো এখানে কাজটাই করতে আসছি।
যে ভাই মনটা কই আসলে, কাজটা করি, টাকা পাই, কাজ করি, আর্নিং পাই।
নবী স্ল্যাংটাও বলছে এই ওয়ান don't.
হ্যাঁ, I don't আমরা এটাও চাই, হ্যাঁ এটাও বলছি, স্যাংটা বলছি, আমি তো অস্বীকার করতেছি, আমি তো বললামই তো চাকরিতে বলেই ভাই সিনিয়র জুনিয়রকে।
হ্যাঁ হ্যাঁ, এটা বলছে, এটা তো ভাই, এটা তো আমরা মানে এরকম ভাবে বলে, আপনিও বলেন I guess, মানে একটু রেগে গেলে এভাবে কথা বলেন। সো এটা তো আসলে এভাবে কান্নাকাটি করে মানে ভিউ কামানোর জন্য আরেকজনের নাম ভাঙিয়ে, এটা আসলে ঠিক না।